চিকেন কষানো চলছে, এদিকে ভাত হয়ে গেছে, কলমি শাকও হয়ে গেছে। হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। সকাল 9টা বাজে, আমার রান্না চলছে, ভাত হয়ে গেছে, কলমি শাক হয়ে গেছে, চিকেন হচ্ছে। এরপর বানাবো তুতানের স্কুলের টিফিন। আর তুতান জানো তো পড়তে গেছে, 7:30টার সময় পড়তে গেছে, ও 9:30টার মধ্যে চলে আসবে। তারপরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে স্কুলে যাবে। আর সারাদিন এখনও পর্যন্ত জানি না কি ওয়েট করছে আমার জন্য, তবে যাই ওয়েট করবে সেই জিনিসটা শক্ত হাতে মোকাবিলা করব আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সঙ্গে থাকো। আমার রান্না হয়ে গেছে আর তুতানও পড়ে চলে এসেছে। ও আসার পর ওকে জিজ্ঞেস করলাম কি নেবে তুমি আজকে টিফিনে, আমাকে বললো ফ্রেঞ্চ টোস্ট বানিয়ে দাও, তুমি ওটা ভালো বানাও। তো ওকে এখন ফ্রেঞ্চ টোস্ট বানিয়ে দিচ্ছি স্কুল টিফিনের জন্য। ফ্রেঞ্চ টোস্ট না বারে বারে উল্টে পাল্টে ফ্রাই করতে হয়, তা না হলে না পুড়ে যাওয়ার চান্সেস থাকে জানো তো। আর একদম লো ফ্লেমে করছি কিন্তু, লো ফ্লেমে করলে খেতে বেশ ভালো হয় আর ভেতরে কাঁচাও থাকে না। একটু টাইম নিয়ে করতে হয়। ছেলেকে স্কুলে দিয়ে এসে এখন breakfast নিয়ে বসলাম। আজকে breakfast এ আছে এই যে ব্রেড দিয়ে বাটার আর আছে ডিম সেদ্ধ। ডিম সেদ্ধর মধ্যে একটু গোলমরিচ স্প্রিঙ্কেল করে নিয়েছি আর একটু নুন স্প্রিঙ্কেল করে নিয়েছি। অনেকটা দেরি হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। সকালে এতটা ব্যস্ত থাকে যে সকালবেলা আমার breakfast করা হয় না। এখন যদিও 12টা বাজে, 12টার সময় আমি breakfast করছি, ভাবো কি অবস্থা। কিচ্ছু করার নেই, লাঞ্চ 3টে 3:30 হবে, কিচ্ছু করার নেই। ভীষণ ব্যস্ত থাকি গো সকালবেলা। এখন এসে ব্রেড বাটার আর ডিম সেদ্ধ খাচ্ছি। চলো breakfast করে নি, পরে আসছি আবার। কি জোর বৃষ্টি নেমেছে দেখো। আর যেহেতু বৃষ্টি নেমেছে তাই প্রত্যেক কটা গাছকেও আমি ওপরের দিকে তুলে দিলাম, মানে গ্রিলের ওপরে তুলে দিলাম, একটু বৃষ্টির জল পাবে তার জন্য। বৃষ্টির জল হচ্ছে গাছের জন্য রামবাণ, তাই গাছগুলোকে সব ব্যালকনির ওপরের দিকে করে দিলাম। যদিও বেশি বৃষ্টির জল পেলে আবার গাছ খারাপ হয়ে যায়, তবুও কিছুক্ষণ ওপরের দিকে থাকুক, তারপর আবার গাছগুলোকে নিচে নামিয়ে দেব।
বাইরে তো ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে, আর আমি চলে এসেছি সোজা কিচেনে একটু নারকেলের বড়া বানাতে। আমার জানো তো নারকেলের বড়া খেতে দারুণ লাগে, কি মানে কিভাবে তোমাদের বোঝাবো, আমার না দারুণ লাগে জানো তো নারকেলের বড়া খেতে। আমার ফ্রিজে প্রচুর নারকেল আছে, ডিপ ফ্রিজে, আমি ডিপ ফ্রিজেই নারকেল রেখে দিই। তো ডিপ ফ্রিজে প্রচুর নারকেল আছে শুধুমাত্র আমার বড়া খাওয়ার জন্য। তো এখন আমি নারকেলটা জানো তো ফ্রিজ থেকে বার করে এই মগের মধ্যে জল দিয়ে আমি নারকেলটা একটু ভিজিয়ে রেখেছিলাম, যাতে ওই ডিপ ফ্রিজে রাখি তো নারকেল একদম শক্ত পাথর হয়ে যায়। মানে নারকেল আমি ফাটাই, ফাটিয়ে ডিপ ফ্রিজে স্টোর করি। আর জানো তো নারকেল ডিপ ফ্রিজে স্টোর করে রাখলে বহুদিন ভালো থাকে, মানে 1-2 বছর তুমি ভালো রাখতে পারবে নারকেল, কি তার বেশিও ভালো থাকে জানো তো। তো তার জন্য আমি জিপলক ব্যাগে করে রাখি ডিপ ফ্রিজে নারকেল। তো নারকেল এই দেখো, এই যে কুড়িয়ে নিয়েছি, কুড়িয়ে না সরি ভুল বললাম, মিক্সিতে নারকেল বেটে নিয়েছি, কোরানো তো না বাটা, যাই হোক। তো নারকেল বেটে নিয়েছি। এবার এর মধ্যে একটু সুজি দেব, একটু আটা দেব, নুন দেব, হলুদ দেব, আর একটু মিষ্টি দেব, মিষ্টি বলতে চিনি দেব। দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে নারকেলের বড়া করে নেব। তার আগে মিক্সির বাটিটা ধুয়ে নিই। ছেলে তো স্কুলে গেছে, বাড়িতে রয়েছি দুই কপত কপতি। তো কপতকে জিজ্ঞেস করলাম, কি গো তুমি কি নারকেলের বড়া খাবে? উনি কিন্তু এদিকে সুগারের পেশেন্ট, উনি সবসময় কিছুই খান না মিষ্টি জাতীয়, কিন্তু যেই শুনেছে নারকেলের বড়া অমনি বলেছে হ্যাঁ আমি খাবো, আমার জন্য বানাও। তো বেশি করে নারকেল মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি এই যে। এবার এর মধ্যে দেব নুন, একটু হলুদ, একটু চিনি, একটু সুজি আর একটু আটা। এই যে দেখো এর মধ্যে নুন, হলুদ, সুজি, আটা সবকিছু দিয়ে নিয়েছি। নুন, হলুদ, সুজি, আটা, একটু চিনি, সেটাই তো ভাবছি, আর একটু সুজি দিয়েছি। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাও কুচো করে দিয়েছি। কাঁচা লঙ্কা দিলে কি হবে জানো তো, একটু ঝাল ঝাল লাগবে, আর এদিকে একটু চিনি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি লাগবে, বেশ টেস্টি হয় কিন্তু এইভাবে করলে জানো তো। আমি এটা মার কাছে শিখেছি। আর নারকেল তোমরা কি করে রাখো জানি না, আগে জানো তো আমার প্রচুর নারকেল নষ্ট হতো, কিন্তু তারপর আমি কোনো এক জায়গা থেকে শুনেছি, কোথা থেকে শুনেছি সেটা আমি ভুলে গেছি আজকে, বাট আমি কোথাও কোনো একটা জায়গা থেকে শুনেছিলাম যে যদি ডিপ ফ্রিজে নারকেল স্টোর করে রাখা যায় নারকেল কিন্তু বহুদিন ভালো থাকে। আমি জানি না তোমরা কি করে নারকেল স্টোর করো, তোমাদের যদি ডিপ ফ্রিজে নারকেল স্টোর করা ছাড়া অন্য কোনো উপায় থাকে, মানে অন্য কোনো উপায় জানা থাকে, তাহলে প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো তো।
তো মাখা হয়ে গেছে দেখো, এই যে এবার বড়া করে নেব। এই দেখো আমার সেই পছন্দের ভালোবাসার কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে বড়া ছেড়ে দিই তেলের মধ্যে। এই কড়াইটা আমার এত ভালো লাগে কি বলবো, ওই যে তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম, এই কড়াইটার সাথে আমার ইমোশন জড়িয়ে রয়েছে। আমার প্রথম জীবনে কড়াই কেনা হচ্ছে এটা, তার জন্য আমি যতই ননস্টিক ব্যবহার করি না কেন এই কড়াইটাকে আমি ছাড়তে পারি না। পার্থ আমাকে অনেকবারই বলেছিল যে তুমি এই কড়াইটা কেন ইউজ করো, এটাকে ফেলো এবার। আছি না, আমি এটাকে ফেলতে পারবো না। আসলে দেখবে জীবনের প্রথম কোনো কিছু জিনিস না, মানে সেটা যাই হোক না কেন, ফেলতে বড্ড মায়া লাগে। তো বড়াগুলোকে দেখো ভেজে নিয়ে ফিরছি, দাঁড়াও। এই দেখো সব বড়া ভাজা হয়ে গেল, এখানে 6টা বড়া হয়েছে, বড়া ভাজা হয়ে গেল। আর এই যে তেলটা বেঁচেছে দেখো, তেলটার মধ্যে একটু একটু নারকেলের গুঁড়ো পড়েছে। এই তেলটা আবার কালকে যে তোমাদের দেখালাম, এই যে তেলের এই কন্টেনারটা এখানে ঢেলে রাখবো। এতে কি হচ্ছে, তেলটাও নষ্ট হচ্ছে না, আর এদিকে তেলটা সেফও থাকছে, অন্য রান্নায় তুমি ইউজও করে নিতে পারবে। এই দেখো তেলটা আমি ঢেলে রাখলাম। এতে কি হলো দেখো, এই যে ওপরে দেখেছো, এই ওপরে স্ট্রেনারটার জন্য নোংরাগুলো, মানে ছোট্ট ছোট্ট নারকেলের কণাগুলো ওপরে এইটা এবার রয়ে গেল, এটা তুলে দেবো তাহলেই হয়ে যাবে। এই যে বাবা কি গরম হয়ে গেছে, গরম তেল তো, আর স্টিল চট করে গরম হয়ে যায়। আর দেখো পরিষ্কার তেলটা এখানে আমি পেয়ে গেলাম, এই যে পুরো পরিষ্কার তেলটা পেয়ে গেলাম, দেখেছো? এবার এই ছোট্ট ছোট্ট নারকেলের এই পার্টিকেলসগুলোকে, মানে কোকোনাট পার্টিকেলসগুলোকে এবার আমি ফেলে দেবো, তাহলেই হয়ে যাবে। তেলও ওয়েস্টেজ হলো না, আর এদিকে তোমার এই জিনিসটাও কত সুন্দর দেখেছো। এবার যাই মিস্টার ব্যানার্জিকে একটা বড়া দিয়ে আসি গিয়ে। এই বড়াটা গিয়ে মিস্টার ব্যানার্জিকে দিয়ে আসি। উনি এখন অফিসের কাজ করছেন, বড়া খেয়ে বলবে কেমন হয়েছে। মিস্টার ব্যানার্জি, এই যে খেয়ে বলো কেমন হয়েছে, কেমন হয়েছে?
ক্রাঞ্চি,
শুধু ক্রাঞ্চি,
টেস্টিও
টেস্টিও
ভালো হয়েছে।
ভালো হয়েছে, খাও। মিস্টার ব্যানার্জির তো বড়া খেয়ে বেশ ভালো লাগলো। প্রথমে বললাম ক্রাঞ্চি, তারপর আমি বললাম শুধু ক্রাঞ্চি, বললাম টেস্টিও। ওর তো ভালো লেগেছে। তো যাই হোক, ও বড়া খাক, এবার আমি স্নান করে আসি। অনেকটা বেলা হয়ে গেল, যাই গিয়ে স্নান করে আসি। দুজনে মিলে আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। আর কিছু বলবে তুমি?
কিছু বলবে মনে হচ্ছে।
লাঞ্চটা ভালোই হয়েছে।
আর
একটু বৃষ্টি হচ্ছে, গরমটাও কিছুটা হালকা হবে।
হুম খুব গরম পড়ে গিয়েছিল, এটা ঠিক, কিন্তু কে বলবে বর্ষাকাল, তাই না বলো?
হুম।
আরেকটা কথা, আমি কিন্তু বলেছি তোমার শরীর খারাপ ছিল কালকে, তো তুমি সেই সম্বন্ধে কিছু বলো। আজকে তুমি কেমন আছো সেটা বলো।
আজ অনেকটা বেটার।
একটা বেটার না?
একটু রেস্টের প্রয়োজন ছিল, রেস্ট নিলাম, শরীর ঠিক হয়েছে।
কাল সারা দিন ও ইনঅ্যাক্টিভ ছিল জানো তো। জানি আমাদের কথাগুলো তোমাদের শুনতে একটু প্রবলেম হবে, কারণ ফ্যান চলছে, ফ্যান বন্ধ করে করতে পারতাম ভিডিও, কিন্তু যেহেতু মিস্টার ব্যানার্জি শরীর খারাপ ছিল কালকে, তার জন্য আজকে আর ফ্যান বন্ধ করার রিস্ক নিলাম না। তোমরা একটু কষ্ট করে আমাদের কথাগুলো শুনো কেমন। ছেলের জন্য নারকেলের বড়া রেখে দিয়েছি, 6টা নারকেলের বড়া হয়েছিল, তিনজন দুটো দুটো করে হয়ে যাচ্ছে। ও খুব ভালোবাসে নারকেলের বড়া খেতে জানো। যখন আর একটু ক্রাঞ্চি হয়েছে, তখন শব্দ গরম ছিল তো ক্রাঞ্চিনেসটা কম ছিল, এখন আরো বেশি ক্রাঞ্চি হয়েছে, খেয়ে দেখো। এখন বেশি ক্রাঞ্চি হয়েছে। কি দিয়ে খাচ্ছ একটু বলো,
চিকেন আছে,
একটু জোরে বলো।
চিকেন দিয়ে খাচ্ছি ভাত।
তার আগে কি দিয়ে খেলে?
তার আগে শাক ছিল,
কি শাক নাম বলো তো দেখি।
কলমি শাক।
ইয়েস, তুমি বোধহয় শুনেছ না। ও কিন্তু কোনো সবজি টবজি নাম জানে না, যা শুনেছে আমার মুখে জানো তো, শুনে তাই বলছে। মানে আমি যখন ভিডিও করছিলাম আগের ভিডিওতে, সকালবেলা যে ভিডিওটা করেছি শাক কাটা, সেটাও শুনেছে জানো তো। সেদ্ধ হয়েছে চিকেন।
হুম।
তো চলো, আমাদের তো গল্প এরকম চলতেই থাকবে, খাওয়া দাওয়া চলতে থাকবে, পরে আবার আসছি। দুজনে মিলে এখন একটু গল্প করে নিজেদের মধ্যে এনজয় করে খাবারটা খাই কেমন, পরে আসছি। উফ, লাঞ্চ করে উঠতে না উঠতেই 5টা বাজতে চললো, কি বলবো বলো। আবার রেডি হয়ে গেলাম ছেলেকে আনার জন্য। বাইরে তো বৃষ্টি পড়ছে, ছাতা তো নিতেই হবে, ছাতা না নিলে তো উপায় নেই। তবে বাচ্চা একদিকে ওর কাছে একটা ছাতা আছে, কারণ যেহেতু সকালবেলা ও পড়তে গিয়েছিল তখন ওকে না বৃষ্টি হবে বলে ওকে আমি একটা ছাতা দিয়ে দিয়েছিলাম, তো ওর কাছে ছাতা আছে, আমাকে একটা ছাতা নিলেই হবে। তো ছাতাটা বার করে নিলাম।
বর্ষাকালে এই একটা ঝামেলা বলো, তুমি যেখানেই যাও তোমাকে ছাতা ক্যারি করতে হবে, সাজুগুজু করো, যাই ড্রেস পরো, সব কিছুর সাথে ছাতা নিতেই হবে, কিচ্ছু করার নেই। এটাই বর্ষাকালের একটা বৈশিষ্ট্য। তো ঘরের লাইট সব নিভিয়ে দিলাম। পার্থ এখন ওয়ার্ক ফ্রম হোম করছে, ও করুক, ওকে আর ডিস্টার্ব করবো না, বেচারার শরীর খারাপ, ও কাজ করুক, আমি যাই ছেলেকে আনতে। মোবাইল, ছাতা সব কিছু নিয়ে নিলাম। পার্থ চলে এসো, গেটটা দেবে। স্কুল থেকে এলাম, 5 মিনিটের মতো হলো। তো ছেলে হাত পা ধুয়ে ও এবার খেতে বসেছে, ওকে মুড়ি চানাচুর খেতে দিয়েছি। আর এদিকে আমার আর পার্থর জন্য লিকার চা বসিয়েছি। আজকে লিকার চা করব লেমন গ্রাস দিয়ে। এই যে লেমন গ্রাস নিয়ে নিয়েছি, এবার এই চায়ের জলের মধ্যে দিয়ে দেবো। লেমন গ্রাস দিয়ে লিকার চা খেতে না দারুণ লাগে, আমার তো বেশ ভালো লাগে। তো আজকে লেমন গ্রাস দিয়ে লিকার চা সন্ধেবেলা। এই দেখো জলের মধ্যে লেমন গ্রাস দিয়ে দিয়েছি আর একটু চিনি দিয়েছি, কারণ লেমন গ্রাসের চা না চিনি ছাড়া ভালো লাগে না, তো হালকা চিনি দিয়েছি। তো চিনি দিয়ে আজকে সন্ধেবেলা লেমন গ্রাসের চা। গুড মর্নিং, শনিবার সকালবেলা, এখন কটা বাজে বলো তো? 6:45 বাজে। সোজা কিচেনে চলে এসেছি তুতানে স্কুল টিফিন বানানোর জন্য। তোমরা হয়তো ভাবছো শনিবার, তার মধ্যে এত সকালবেলা তুতানে স্কুল টিফিন কি ব্যাপার? হ্যাঁ, ব্যাপারটা হলো তুতানদের প্রত্যেক মান্থে একটা করে স্যাটারডে ওদের স্কুল থাকে। তো এই স্যাটারডে স্কুল দিয়েছে, তার জন্য আমাকে তো কিচেনে আসতেই হবে, টিফিন বানাতেই হবে। তো এখন সোজা কিচেনে চলে এসে টিফিন বানাবার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছি। টমেটো কাটা হলো, এবার পেঁয়াজ কাটবো, বানাবো কি জানো তো, এগ ভুর্জি আর তার সাথে রুটি। এগ ভুর্জি আর রুটি ছেলেকে টিফিনে দিয়ে দেব। তো এখন তার প্রিপারেশন চলছে। তুতান উঠে গেছে অনেক আগে। আর কালকে থেকে এই ভিডিওটা কন্টিনিউ হচ্ছে, কারণ কালকে না আমি একদম সময় পাইনি সন্ধেবেলা তোমাদের সাথে ক্যামেরা অন করে কথা বলার জন্য, জানো তো, কারণ কালকে সারা সন্ধেবেলা আমি লাইভ করেছি। অনেক দিন পর আবার লাইভ করলাম কালকে সন্ধেবেলা, এত ভালো লাগলো লাইভ করে, তার জন্য কালকে সন্ধেবেলা না লাইভ করেছি বলে আর না তোমাদের সাথে কথা বলতে পারিনি। কি আর করা যাবে বলো। পেঁয়াজটা ধুয়ে নি। পেঁয়াজ সব সময় খোসা ছাড়িয়ে ধুতে হয়। এই যে পেঁয়াজ ধুয়ে নি।
পেঁয়াজের ভেতর এত নোংরা থাকে, এত নোংরা থাকে যে কি বলবো, সেটা খোসা ছাড়ানোর পর বোঝা যায়। খোসা তো একটা নোংরা, যেগুলো প্রচণ্ড ঘর নোংরা করে, আর খোসা ছাড়াবার পর আরেক নোংরা, সেটা হচ্ছে পুরো কালো পেঁয়াজ হয়ে যায়। এই রকম কালো পেঁয়াজ দেখলে না সত্যি ভীষণ ঘেন্না লাগে গো। দিদি এখনো আসেনি, কারণ স্যাটারডে দিদি একটু দেরি করে আসে। দিদি জানে স্কুল নেই, কি আর করবো, তাড়াতাড়ি গিয়ে তো দেরি করে যাই। তো এই স্যাটারডে যে স্কুল দিয়েছে সেটা দিদিকে বলা হয়নি, তো কোনো ব্যাপার না। রুটি করবার জন্য তাওয়াও রয়ে গেছে, আর এগ ভুর্জি বানাবার জন্য কড়াইও রয়ে গেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই যে আমার জানো তো কাশিটা কমেনি। এগ ভুর্জি হয়ে গেল। এগ ভুর্জি পেঁয়াজ দিয়ে করেছি, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা দিয়ে করেছি। কাঁচা লঙ্কা দিতে পারতাম, কিন্তু বাচ্চা চাল খেতে পারবে না বলে কাঁচা লঙ্কা দিইনি। এই যে এগ ভুর্জি, আর সাথে রুটিও রেডি হয়ে গেল। রেডি হয়ে গেছি, ছেলেও রেডি হয়ে গেছে। কটা বাজে এখন? 7:27 বাজে। 7:30টার মধ্যে বেরিয়ে যাবো, মানে 7:30। তুতানের 7:27-এ হবে না, ও যখন বলেছে 7:30, মানে 7:30-এই বেরোতে হবে, কিচ্ছু করার নেই, তার জন্যই বললাম 7:30টায় বেরোবো। তো যাই, গিয়ে ছেলেকে স্কুলে দিয়ে আসি। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, ওয়েদার খুব খারাপ। ঘুম থেকে উঠেই দেখেছি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে তো বেরোতে হবেই, যেহেতু আমাদের স্কুল আছে, আমাদেরকে বেরোতে হবে। কথা বলতে বলতে 7:28, 7:30-এ ছেলেকে নিয়ে বেরিয়ে যাব। আর ওই যে তুতান রেডি হয়ে গেছে। রাস্তায় তো বেরিয়ে গেলাম, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ছাতা আর খুললাম না। আর একটা রিক্সা নেই, কি বলবো, একটা রিক্সা নেই, এদিকে একটা রিক্সা নেই, কি বলবো। ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি আসলাম, এখন বাজে 8:25। তো কনস্ট্যান্ট বৃষ্টি তো হয়েই চলেছে, ঝিরঝির করে বৃষ্টি হয়ে চলেছে। মনে তো হচ্ছে আজকে খিচুড়ি খাবার ওয়েদার। কালকে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু যেই খিচুড়ি বসাবো অমনি দেখা গেল বৃষ্টি কমে গেল, ওইটাই ভয় লাগে। তো তুতানের 2টোর সময় ছুটি, ওকে আবার 1:30টার সময় আনতে যেতে হবে। তো চলো এবার একটু আমি চা টা খাবো, তার আগে একটু রেস্ট নিই, তারপরে চা খাবো। তাহলে আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, কারণ কালকে থেকে ভিডিও শুরু হয়েছে। তো এই ভিডিওটা যদি এই পর্যন্ত রাখি, এরপরে আবার নতুন ভিডিও শুরু হবে। টিল then তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.